সুপ্রিয় দর্শক, আমি astrologer kcpal. আমার আজকের আয়োজন, আপনাদের জন্মবার যদি বৃহস্পতিবার হয়ে থাকে তাহলে আপনারা ২০২৫ সালটি কেমন দেখবেন, বিশেষ করে আপনারা কি কি দেখবেন, আপনারা কেমন মানুষ, কোন চরিত্রের মানুষ, কি বৈশিষ্ট্য আপনাদের মধ্যে রয়েছে সেটি দেখবেন। তাছাড়া বিশেষ করে শরীর স্বাস্থ্য দেখবেন, কেরিয়ার দেখবেন, ব্যবসা বাণিজ্য দেখবেন, দাম্পত্য জীবন দেখবেন, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম দেখবেন, সন্তানদের সফলতা দেখবেন, এমনকি শিক্ষার্থীদের বিশেষ করে প্রতিযোগিতায় কতটা জয়ী হবেন। তাছাড়া জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যে ১২টি মাস ২০২৫ সালের, এই ১২টি মাসের কোন মাসে কোন কোন সুযোগ আসবে, বিশেষ করে সুযোগকে স্বাগত জানালে তবেই না আপনারা সফল হবেন। তাছাড়া কোন কোন মাসে কোন কোন দিকে সতর্ক থাকতে হবে, এই সকল বিষয় নিয়েই হচ্ছে আমার আজকের আয়োজন। তাই তো বিশেষ করে সর্বপ্রথম আসবো, বৃহস্পতিবারের জন্ম যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা কেমন মানুষ। দেখুন, আপনাদের জীবনের লক্ষ্য যেটি, সেটি কিন্তু আপনারা যে কোনোভাবেই হোক সেটি পূরণ করার ইচ্ছা আপনাদের মধ্যে থাকবে। এমনকি বিশেষ করে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, এই তিনটার হিসাব নিকাশ মিলিয়ে নেওয়ার এক মানসিকতা আপনাদের ভিতর সর্বদা জাগ্রত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে গভীর সমুদ্রের অতল গর্ভের যে রহস্য রয়েছে, অর্থাৎ আপনাদের জীবনের যে রহস্য, সে রহস্য কিন্তু সন্ধান করার মানসিকতাও আপনাদের মধ্যে থাকবে। সেই সঙ্গে ভোগ এবং আসক্তি, এই দুটির যে পাশবিক দিক, তাকে সংযত করা এবং ত্যাগের মাধ্যমে জীবনকে মহিমান্বিত করার দিকে আপনাদের ঝোঁক থাকবে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা অবশ্য খাঁটি প্রেম, খাঁটি প্রীতি, খাঁটি ভক্তিমূলক ধর্মের দিকে মন সর্বদা আগ্রহান্বিত থাকবে। তাছাড়া আপনারা পরদুঃখ কাতর মানুষ, উদার মানুষ, দয়ালু মানুষ, এমনকি পরোপকারী মানুষ। কখনো কখনো বিলাসিতার জন্য, বিশেষ করে বিলাসিতার প্রতিও বেশি ঝোঁক থাকে, যা বা বিলাসিতার জন্য অনেক সময় ক্ষতি সাধিত হয়ে থাকে। তথাপিও নেতৃত্বপ্রবণ মানুষ, কর্তৃত্বপ্রবণ মানুষ, শ্রেষ্ঠত্ব বিশেষ করে আপনারা পেতে আগ্রহী, তো সেই শ্রেষ্ঠত্ব কতটা পাবেন। তাছাড়া সুতীক্ষ্ণ বিবেক বুদ্ধি থাকবে, এমনকি অন্যায় অবিচারের প্রতি কখনো মাথা নত করা যেন আপনাদের স্বভাব বিরুদ্ধ কাজ। সেই সঙ্গে অত্যন্ত গর্বিত মানুষ, এমনকি নিজেদের দোষ ত্রুটি ও ভুল কখনো স্বীকার করতে চান না অতিরিক্ত গর্বের জন্য। তাছাড়া বিশেষ করে জীবন চলার পথে প্রচুর উন্নতি করবেন, এমনকি জীবনে এই উন্নতি বা উপার্জন দিয়ে অপরিসীম স্মৃতি স্তম্ভ রচনা করবেন, যা যুগ যুগ ধরে জগৎ আপনাদেরকে স্মরণ করবে। অর্থাৎ মৃত্যুদিন ঘটা করে পালিত হবে, জন্মদিন পালিত হোক বা না হোক। সেই সঙ্গে আপনাদের একটা বড় দোষ হচ্ছে অপরের সমালোচনা করা বা অপরের খারাপ দিকগুলোকে তুলে এনে তাকে হেয় প্রতিপন্ন করা। এই হেয় প্রতিপন্ন করা, এটা কিন্তু আপনাদের বিশেষ করে এখান থেকে দূরে সরে আসতে হবে। তাছাড়া সচরাচর আপনারা সৎ মানুষ, নির্ভীক মানুষ, শুদ্ধ চিত্তের মানুষ, এমনকি পরিচ্ছন্ন জীবনযাপনে আপনারা সর্বদা বদ্ধপরিকর থেকে থাকেন। তাছাড়া নিজেদের সৎ স্বার্থ বা সৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য সর্বদা আগ্রহান্বিত থাকেন। বিশেষ করে অতুল ঐশ্বর্য এবং সমৃদ্ধিকে ত্যাগ করতে পর্যন্ত দ্বিধা করেন না। তাছাড়া আপনাদের জীবনের প্রতিষ্ঠা এবং ভাগ্যোন্নতি প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই পরিশ্রমের দ্বারা, মেধার দ্বারা, এমনকি সঞ্চয়ের দ্বারা বা অধ্যবসায়ের দ্বারা হয়ে থাকে। সেই সঙ্গে 28 থেকে বিশেষ করে জীবনের উন্নতি শুরু হয়ে থাকে। সেই সঙ্গে প্রায় 50 বছরের অধিক কাল আপনারা একটানা উপার্জন করবেন, এমনকি এর মধ্যেই কিন্তু আপনারা অর্থ গড়বেন, সম্পদ গড়বেন, সম্পত্তি গড়বেন, গৃহবাড়ি কিনবেন, যানবাহন লাভ করবেন। সেই সঙ্গে বিশেষ করে ব্যাংক, বিমা, সাহিত্য রচনা, প্রকাশনা, ট্রান্সপোর্ট, গুরুগিরি, শিক্ষকতা, কন্ট্রাক্টারি, এমনকি রাজনৈতিক জীবনেও প্রচুর উন্নতি করার সম্ভাবনা থাকে বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের মধ্যে। অবশ্য মাঝে মধ্যে বেহিসেবি খরচ করার জন্য কিছুটা অর্থকষ্টে পড়তে হলেও বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের সেই অর্থকষ্ট হবে ক্ষণস্থায়ী, অর্থাৎ দীর্ঘস্থায়ী হবে না। তাছাড়া প্রথম জীবনে অনেকটা সংগ্রাম করে জীবন সংগ্রামে জয়ী হতে হয়। একটা কথা বিশেষভাবে মনে রাখতে হবে বা মনে করিয়ে দিতে চাই যে বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের বিবাহিত জীবন সুখের করতে বিবাহের পূর্বে অবশ্যই অবশ্যই জোটক বিচার বিশ্লেষণ করে বিবাহে পা বাড়ান, নচেত দাম্পত্য জীবন কিন্তু মাঝ সমুদ্রে পড়ে হাবুডুবু খেতে পারে, বিশেষ করে আপনাদের অহংকার এবং অতিরিক্ত ভাবাবেগের কারণে। সেই সঙ্গে বিচ্ছেদও পর্যন্ত ঘটে যেতে পারে। অবশ্য আপনাদের মধ্যকার গভীর প্রেম, এমনকি প্রণয়নীর একনিষ্ঠতা, সেই সঙ্গে অকৃত্রিম ভালোবাসা বিবাহিত জীবনের অপূর্ণতাকে অনেকখানি পূর্ণতাও দেবে। সেই সঙ্গে সন্তান ভাগ্য যথেষ্ট শুভ হবে, এমনকি সন্তানরা কীর্তিমান, যশস্বী বা প্রভাবশালী হবে। সেই সঙ্গে বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের বন্ধুভাগ্য শুভ হবে, বন্ধুবান্ধব দ্বারা বিশেষ করে জীবনের বহুল সমস্যার সমাধানও হবে। সেই সঙ্গে আপনাদের উন্নতির শিখরে উঠতে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের সহযোগিতা বিশেষ করে স্মরণীয় হয়ে থাকবে। যদিও পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, তাদের চিকিৎসার্থে প্রচুর ব্যয় হবে, তথাপিও পিতামাতার সাথে সম্প্রীতিও বজায় থাকবে। তাছাড়া বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকা যারা রয়েছেন তারা বিশেষ করে এমন কোনো কাজ নেই যাতে যোগ্যতার প্রকাশ দেখাতে পারেন না। বিশেষ করে আপনার যেন সকল কাজেই যোগ্য। তবে আপনাদের মনে রাখতে হবে যে আপনাদের রাগ বর্জন করতে হবে, জেদ বর্জন করতে হবে, অহংকার বর্জন করতে হবে, আবেগ বর্জন করতে হবে, সেই সঙ্গে পরিশ্রমী হতে হবে, কৌশলী হতে হবে, সঞ্চয়ী মনোভাবাপন্ন হতে হবে। তবেই না জীবনে প্রচুর উন্নতি করতে সক্ষম হবেন। এমনকি জীবনে একাধিকবার মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়লেও বিশেষ করে দীর্ঘদিন কারাবাস ভোগ করার কোনো সম্ভাবনা নেই। তথাপিও বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা বিশেষ করে দাস দাসী, শ্রমিক কর্মচারী, মিত্র ভিত্র নিয়ে এক বিলাসী জীবনযাপন করবেন, তাতে সন্দেহের অবকাশ নেই। তবে মনে রাখতে হবে যে লৌকিকতা কিন্তু শত্রুতার জন্ম দিতে পারে, যার মাসুল আপনাকে সারা জীবনই টানতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে একটি কথা মনে রাখতে হবে, তা হলো স্থান কাল পাত্র ভেদে বিশেষ করে আপনাদের মধ্যে অনুকূল পরিবেশ যদি আপনারা বিশেষ করে কাজে লাগাতে পারেন, অর্থাৎ স্রোতের বিপরীতে না চলে স্রোতের অনুকূলে চলে এবং সেই নৌকায় যদি পাল তুলে দিতে পারেন, তাহলে জীবনে সুউচ্চ শিখরে আরোহণ করবেন এবং নিজেকে বিকাশ করার প্রচুর সুযোগ পাবেন, যা আপনাদের জীবনকে অবিস্মরণীয় করে তুলবে। তো এই বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের 2025 সালের জানুয়ারি মাসটি বিশেষ করে আপনাদের বছরের শুরুতেই কিন্তু আপনাদের জীবনে ধনধান্যের এক জোয়ার আসবে, এমনকি হারানো ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে যারা অন্ন বস্ত্র বাসস্থানের অভাবে ছুটছিলেন তাদের সেই স্বপ্ন পূর্ণ হবে। সেই সঙ্গে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, সেই সঙ্গে নতুন দলিলপত্র আসতে পারে, নতুন আত্মীয়তার সৃষ্টি হতে পারে, সেই সঙ্গে ধার কর্জ ঋণমুক্ত করতে পারে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠতে পারে। সেই সঙ্গে আটকে থাকা কাজও প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল করে আপনাদের জীবনকে গতিশীল করতে পারে বছরের প্রথম মাসেই। তাছাড়া বিশেষ করে ফেব্রুয়ারি মাস অর্থাৎ দ্বিতীয় মাসটি আপনাদের ধৈর্যের পরীক্ষা দিতে হবে, সাহসী হতে হবে, পরাক্রমী হতে হবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে তুলতে হবে, সেই সঙ্গে কেরিয়ারের দিকে নজর দিতে হবে, ব্যবসা বাণিজ্যে অধিক শ্রম দিতে হবে, অধিক কৌশলী হতে হবে, অর্থ সঞ্চয় করার চেষ্টা করতে হবে, সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করার চেষ্টা করতে হবে, এমনকি সন্তানরাও তো সাফল্য দেবে, সেই সঙ্গে আত্মীয়দের সাথেও সম্প্রীতি গড়ে উঠবে। বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য ফেব্রুয়ারি মাসটি অধিক স্মরণীয় মাস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে আপনাদের যারা শত্রু বিরোধী পক্ষরা আছে তারা পিছু হটবে অথবা বিশেষ করে আপনাদের সাথে মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। 2025 সালের মার্চ মাসটি বৃহস্পতিবারে যদি জন্ম হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না পা বাড়াতে হবে। মনে রাখবেন যে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। ঠিক তদনুরূপ বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের নতুন প্রেমে জড়ানোর আগে ভাবতে হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। অংশীদারদের সাথেও সম্প্রীতি গড়ে তোলার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে, সেদিকেও নজর রাখতে হবে। তবে এপ্রিল মাসটি যদি আপনাদের বৃহস্পতিবারে জন্ম হয়ে থাকে তাহলে ২০২৫ সালের এপ্রিল মাসটি বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির স্বপ্ন পূর্ণ করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে জীবন গড়তে আরম্ভ করবে। তাছাড়া সুর সঙ্গীত ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়ায় বিশেষ করে জীবনে যেন হালে জল পাওয়ার মতো মনে হবে। তাছাড়া ২০২৫ সালের মে মাসটি বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের স্বাস্থ্যগত ব্যাপারে ঝুঁকি থাকতে পারে, বিশেষ করে ডায়াবেটিস, হজম শক্তির গোলমাল, এমনকি প্রস্রাব, কিডনি, ধাতুগত রোগ, সেই সঙ্গে নারী জাতির মেলি রোগের প্রাদুর্ভাব বাড়তে পারে। তাছাড়া দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও সজাগ দৃষ্টি রাখার আবশ্যকতা রয়েছে। তাছাড়া ২০২৫ সালের জুন মাসটি যদি বৃহস্পতিবারে আপনাদের জন্ম হয়ে থাকে তখন বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এই মাসেই কিন্তু বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। বিবাহের পর ভাগ্যোন্নতির অগ্রযাত্রা শুরু হবে, সেই সঙ্গে জীবনসঙ্গী কর্ম পাবে, এমনকি যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। সর্বসহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, সেই সঙ্গে কামনা বাসনাকে পূর্ণ করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে, যা আপনাদের মনের অভিলাষ পূর্ণতা দেবে। এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটাতে পারে। আর জুলাই মাসটি বিশেষ করে ২০২৫ সালের জুলাই মাসে বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের বিশেষ করে সর্বদা ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে মাসটি অতিক্রম করতে হবে। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধনের চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনাও কুড়ে কুড়ে খাবে। তাছাড়া বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। মনে রাখবেন, সংকটকালে বন্ধুবান্ধবরা সহযোগিতা তো করবেই না, বরং শত্রুদের সাথে হাত মিলিয়ে এই জুলাই মাসে আপনাদের কিন্তু ঘায়েল করার চেষ্টা করবে। তাছাড়া তৎপরবর্তী আগস্ট মাস বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের দুর্ভাগ্য তো দূর হবেই, সেই সঙ্গে সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। এমনকি বিশেষ করে যশ খ্যাতি প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় মাস আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার তো আসবেই, এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি বা দোকানপাট ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে পুরাতন বাহন বদলের জন্য আগস্ট মাসটি স্মরণীয় হয়ে থাকবে। তাছাড়া সন্তানরা সাফল্য পাবে, দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইলফলক হয়ে থাকবে। সব মিলিয়ে আগস্ট মাসটি জীবনের এক স্মৃতি রচনা করবে 2025 সালের। সেপ্টেম্বর মাসটি বিশেষ করে আপনাদের বিশেষ করে কর্মপ্রাপ্তির মাস। এমনকি বেকার যুবক যুবতীরা তো কর্ম পাবে, সেই সঙ্গে কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপক দেশে দুর্ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্য পরিকল্পনা বাস্তবায়িত হবে, অচল ব্যবসা সচল হবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে আপনাদের দোষ অংশ লোপ পাবে, গুণের স্বীকৃতিতে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেসেও জয়ী করবে, যা বিজয়ের হাসি মুখে ফোটাবে। অক্টোবর মাসেও কিন্তু আপনারা লাগাতার উন্নতি করে চলবেন। এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম যেমন বাস্তবায়িত হবে, তেমনি আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবারে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রামকেও বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে অচল ব্যবসা সচল, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, ভাঙ্গা প্রেম পুনরুদ্ধার হতে পারে, বন্ধুত্বের ভিত মজবুত করতে পারে, এমনকি আত্মীয়দের সাথে তো সখ্যতা গড়বেই, সাধন ভজনেও সিদ্ধি লাভ করাবে, কামনা বাসনাকে পূর্ণ করবে। এক কথায় প্রাপ্তির পরিপূর্ণ খাতাকে একেবারে পূর্ণ করে দেবে। আর শেষ মাসটি ডিসেম্বর মাস ও আপনাদের জন্য স্মরণীয় মাস, এমনকি তো নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের মাস। তাছাড়া নেশা মদ্য জুয়া ছেড়ে আপনাদের সৎ পথে উপার্জন করা, সৎ মানসিকতা, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়া, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরে পাওয়া, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করা, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হওয়া, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকেও আরোগ্য লাভ করাবে এই ২০২৫ সালের ডিসেম্বর মাসে। সেই সঙ্গে বিশেষ করে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয় করে এক যুগের মধ্যে সবথেকে বেশি উন্নতি সাধিত করবেন এই বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা ২০২৫ সালটিতে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের গোটা ২০২৫ সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর জীবন অতিবাহিত করুন। ২০২৫ সালটি আপনাদের জীবনে সফলতা বয়ে আনুক, এই সকল প্রত্যাশা নিয়ে এবং আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে সমাপ্ত করছি। শুভ নমস্কার।